এবং
সেভ, ও সেভ, ও সেভ করার পর সেলিব্রেশনটা গেছে টাফ বয়েজ দল, ভালো খেলেছে কিন্তু দলটা। এদিকে রয়েছে শ্রীরামপুর সেভেন স্টার, তারাও কিন্তু অত্যন্ত ভালো পারফরমেন্স করেছে।
হ্যালো,
শ্রীরামপুর সেভেন স্টার দলের হয়ে প্রথম শটে এসছে 18 নম্বর জার্সিধারী প্লেয়ার।
ওয়াসিম প্রথম ট্রাইবেকার শট, শ্রীরামপুরের বাঁশি বেজে উঠেছে, রোমহর্ষক মুহূর্ত। ওয়াসিম এবং গোল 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 গোল, প্রথম গোলটা আসবে।
ভালো গোল করলো, আপার নেটে রাখলো বলটা, সুন্দর গোল করলো। এদিকে টাফ বয়েসের হয়ে প্রথম শট, শটে 14 নম্বর জার্সিধারী প্লেয়ার।
রেফারির বাঁশি বেজে উঠেছে প্রীতম
অপরদিকে শ্রীরামপুর দলের গোলকিপার সঞ্জয়, দেখা যাক সেভটা কি করতে পারে।
এবং গোল গোল আর গোল।
ও লাইনে গেছিল, ভালো লাইনে গেছিল।
চমৎকার একটা প্রয়াস সঞ্জয়ের।
অপরদিকে দলের হয়ে দ্বিতীয় শটে এসছে ঢলু, দেখা যাক গোলটা করতে পারে কি।
টলু
দুটো শটই কিন্তু দুটো দলই কিন্তু একটা একটা করে গোল করেছে। দ্বিতীয় শট, নাইস ফিনিশ, ভালো গোল করলো।
1, 2-1। মুহূর্তে
দলের হয়ে দ্বিতীয় শট এসছে 8 নম্বর জার্সিধারী প্লেয়ার দীপঙ্কর।
গোলরক্ষক সঞ্জয় অনবদ্য গোলকিপিং করেছেন আজকে। দীপঙ্কর চলেছেন এবং
সেভ, ও সেভ করার পর সেলিব্রেশনটা কিন্তু
my goodness. আসলে যে কথা বলছিলাম, সেলিব্রেশনটা দেখুন সঞ্জয়, নামটা মনে রাখবেন সঞ্জয়।
অসাধারণ ছিল। ভালো সেভ করলো, ভালো সেভ করলো গোলকিপার।
যে কথা বলছিলাম, আজকে টুর্নামেন্টে ম্যাচকে কিন্তু নিজেদের দখল রেখেছেন বুড়ো,
ইতিমধ্যে কিন্তু দ্বিতীয় শটটা সেভ করে দিয়েছে। অপরদিকে দলের হয়ে 3 নম্বর শট দিয়ে কিন্তু ডিস্টার্ব করছে প্লেয়ারকে, যতটা মনোসংযোগ ঘটানোর।
10 নম্বর জার্সি পরিহিত বুড়ো। Score line 2-1, Serampore seven star 2 এবং শেষ শট শ্রীরামপুর সেভেন স্টার দলের।
অপরদিকে শ্রীরামপুর দলের হয়ে শেষ শট 3 নম্বর শট এসছে বুড়ো শটে। দেখা যাক যদি গোল করে দেয় তাহলে কিন্তু অনেকটা অ্যাডভান্টেজে থাকবে দল।
মনোবলটা এখান থেকে বাড়াচ্ছেন।
শটে বুড়ো,
গোল নাম্বার 3
ভালো ফিনিশ করলো, ভালো ফিনিশ করলো এবং জিতে গেল
এবং এখান থেকে জয়লাভটা করবে।
শ্রীরামপুর সেভেন স্টার দল।